বিকেল তিনটে বাজে আর আমি বেরিয়ে গেছি গুবলুকে স্কুল থেকে আনার জন্য। আজকে অল্প অল্প রোদ আছে। আজকের ওয়েদারটা সকাল থেকেই খুব মেঘলা ছিল, বাট এখন দেখছি ভালোই রোদ আছে। এখানের ওয়েদারের কথা কিছুই বলা যায় না। আর
আজকে শুক্রবার, আর আজকের তারিখটা হলো জুন মাসের কুড়ি তারিখ। আজকের তাপমাত্রা প্রায় কুড়ি থেকে বাইশ ডিগ্রির মতো আছে। এখানে রোদ থাকলেও খুব হাওয়া দেয় মাঝে মাঝে, সেই জন্য সবসময় জ্যাকেট পরেই বেরোতে হয়। হালকা হলেও একটা জ্যাকেট সবসময় পরেই বেরোই, কেননা এখানের ওয়েদার খুবই আনপ্রেডিক্টেবল। এই হলো চারিদিকের ভিউটা। আমার অফিসের বাইরেটাই হলো এটা। ওই দূরে দেখা যাচ্ছে সমুদ্র, আর এই যে উঁচু বিল্ডিংটা, এখানেই আছে আমার অফিস। ওই যে দেখা যাচ্ছে সেমাইনে, ওটা হলো আমার অফিস। একদিন আপনাদেরকে আমার অফিসের ভেতরটাও দেখাবো। চলুন আজকে পুরো রাস্তাটা আপনাদেরকেও আমার সাথে নিয়ে যাই গুবলু স্কুল পর্যন্ত। ওই দেখুন ঘড়িতে তিনটে বাজে। আমি মোটামুটি তিনটের সময় বেরিয়ে যাই অফিস থেকে, আর তারপরে বাকি কাজ আবার রাত্রেবেলায় করি, কারণ গুবলু বেশিক্ষণ স্কুলে থাকতে চায় না তাই। আর ওই যে ট্রেনটা দেখতে পাচ্ছেন, দাঁড়ান আপনাদেরকে দেখাই ঘুরিয়ে। এই যে ট্রেনটা, এটা গরমকালে চলে পর্যটকদের জন্য। প্রায় এক ঘন্টার রাইড থাকে এটা, পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টার রাইড হবে। আমার অফিসটা আছে kristiansand সেন্টারেই, আর সেন্টারে গরমকালে খুবই ভিড় হয়। এই যে দেখেছেন এখানে কয়েকটা ফাউন্টেন আছে, আর লোকজনেরও ভিড় থাকে খুব। সবাই বসে বসে এখানে কফি খায়। এটা আরও ভিড় হয় উইকেন্ডে। আজকে যেহেতু অফিস দিন সেই জন্য খুব একটা ভিড় নেই, কিন্তু উইকেন্ডে বা আজকে বিকেলে, মানে শুক্রবার বিকেল থেকে এখানে খুব ভিড় হয়। আর এখানে অনেকগুলো দোকানও বসে, যেখানে বিভিন্ন জিনিস পাওয়া যায় আর থাকে পর্যটকদের ভিড়। আর এখানে কয়েকটা বসার জায়গা আছে। আর আজকে যেতে যেতে আমি নরওয়ে সম্বন্ধে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। যেমন আমি যখনই কাউকে বলি যে আমি নরওয়েতে থাকি, তখন দুটো কোশ্চেন আমাকে প্রায় সবাই করে থাকেন যে ও নরওয়ে, সেখানে তো ছ মাস দিন আর ছ মাস রাত থাকে। আর আরেকটা কথাও আমি প্রায় শুনতে পাই যে নরওয়ে, আচ্ছা নরওয়েতে তো খুব ঠান্ডা, কি করে থাকিস বা কি করে থাকো ওখানে? এই দুটো কোশ্চেন আমি প্রায়ই শুনি, আর এই দুটোর ব্যাপারে আমি আজ আপনাদেরকে জানাবো আমার ব্লগে। তাছাড়াও নরওয়েতে থাকতে গেলে কেমন খরচা হয়, এখানে স্যালারি কেমন পাওয়া যায়, আর কেউ যদি নরওয়েতে আসতে চান তাহলে এখানে কি কি সুবিধা অসুবিধা আছে। আমি বেসিক্যালি প্রথমেই বলে রাখি আমার ব্যাপারে কিছু কথা। আমি দেখেছেন এখানে ফুলগুলো কি সুন্দর লাগছে না? তো যাই হোক, আমি ইন্ডিয়া থেকে এসেছি, আর আমি এসেছি দু হাজার উনিশ সালে এখানে। অ্যাজ আ সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমি এখানে কাজ করি। এখানে গাছগুলো দেখুন আর এখানের ভিউটা দেখুন, কি সুন্দর লাগছে না চারিদিকটা। রোজই এই পথে আমি যাই গুবলুকে স্কুল থেকে আনতে।
আর যেটা বলছিলাম যে আমি দু হাজার উনিশ সালে এখানে এসেছি, আমার হাজব্যান্ড আর আমি দুজনেই এখানে অ্যাজ আ সফটওয়্যার ইঞ্জিনিয়ার কাজ করি একটা সফটওয়্যার কোম্পানিতে যার নাম সেমাইনে। আর এখানে অনেকগুলো বসার জায়গাও আছে যেখানে বয়স্ক লোকেরা অনেক সময় বসে থাকেন গরমকালে। এখন তো এখানে গরমকাল, তো এখানে বিকেলবেলায় অনেক লোক দেখতে পাওয়া যায়। আর দেখেছেন একটু পরে পরে ফুলের শাড়ি দেখা যায়। আর ওই দূরে যে দেখা যাচ্ছে এক্সট্রা দোকানটা, ওইখান থেকে আমরা রেগুলার জিনিস, প্রয়োজনীয় যে জিনিস যেমন দুধ, ফল, এইসব জিনিস কিনে থাকি। সবজিও পাওয়া যায়। একদিন আপনাদেরকে দেখাবো যে এখানে জিনিসপত্রের দাম কীরকম থাকে। তো যেটা বলছিলাম, এখন আসি প্রথম কোশ্চেনে যে নরওয়েতে কি ছ মাস দিন আর ছ মাস রাত থাকে? এই কথাটা পুরোপুরি সত্যি নয়, আবার পুরোটা ভুলও নয়। তার কারণ হলো এখানে আর্কটিক সার্কেলের উত্তর দিকে যেগুলো আছে, যে শহরগুলো যেমন ট্রমসো, স্ভ্যালবার্ড, এইসব জায়গায় মে থেকে জুলাই পর্যন্ত রাত হয় না, তার মানে সূর্য ডোবে না এই তিন মাস। এইটাকে বলা হয় মিডনাইট সান, যেখানে তিন মাস পুরো দিন থাকে, রাত বারোটার সময়ও এখানে সূর্য দেখা যায়। আরেকটা হলো উইন্টার। এইসব জায়গাগুলোতেই আবার নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত সূর্যই ওঠে না, তখন এসব জায়গায় কখনো কখনো দেখা যায় নর্দার্ন লাইটস, তখন সূর্য ওঠেই না। তার মানে তিন মাস দিন আর তিন মাস রাত, এটা ঠিক, কিন্তু ছ মাস দিন আর ছ মাস রাত এটা পুরোপুরি ঠিক নয়। কিন্তু আমি যেখানে থাকি, যেমন অসলো, বার্গেন বা kristiansand যেখানে আমি থাকি, এইসব জায়গায় পুরোটা দিন বা পুরোটা রাত হয় না, কিন্তু এখানে রাত এগারোটা পর্যন্ত আলো থাকে। আবার শীতকালে পাঁচ ছ ঘন্টার মতো এখানে আলো থাকে, মানে বিকেল তিনটে চারটে নাগাদ অন্ধকার হতে শুরু করে দেয়। আর আমরা সকালবেলাতেও ওই সময় অন্ধকারেই বরফের মধ্যেই অফিস যাই। তো এইটা হলো প্রথম কোশ্চেন। আর দ্বিতীয় যে কোশ্চেনটা, যে নরওয়ে, আচ্ছা নরওয়েতে তো খুব ঠান্ডা থাকে, এটাও পুরোপুরি ঠিক নয়। তার কারণ এখানে চারটে সিজন আছে, স্প্রিং, সামার, অটম আর উইন্টার। এটা দেখেছেন একটা, এটা হলো একটা ভেজিটেবল শপ, একতার মার্কেট। এখানে প্রায় সব রকমের সবজি পাওয়া যায়। আমরা মাঝে মাঝে যাই এখানে, কিন্তু বেশিরভাগ সময় আমরা এশিয়ান শপ থেকেই বাজার করে থাকি সবজি। ওখানে সব ইন্ডিয়ান সবজি পাওয়া যায়। আর এটা হলো একটা চুল কাটার স্যালুন, ঠিক আছে, এটাও যাওয়ার পথেই পড়ে। এখানেও মাঝে মাঝে যাই, কিন্তু সব সময় যাওয়া হয় না। এই গলিটা হলো আমার বাড়ির গলি।
তো যাই হোক, এখানে এখন তো গরমকাল, গরমকালে এখানে তাপমাত্রা প্রায় কুড়ি থেকে পঁচিশ ডিগ্রি মতো থাকে। আর এই সময় এখানে বেশিরভাগ লোকই যায় ফিয়র ট্যুরে। আর এগুলো হলো ডাস্টবিন। এখানে দেখুন সবার আলাদা আলাদা ডাস্টবিন আছে। এটা বায়ো, এটা প্লাস্টিকের জন্য, প্লাস্টিক এখানে ফেলতে হয়, আর পেপারের জন্য আলাদা আছে, যেটা আপনারা একটু আগেই দেখলেন। আর এটা হলো পার্কিং স্পেস, এটা গেস্ট পার্কিং। আর এই যে সামনের গাড়িটা, এই যে আমার গাড়ি এখানে দাঁড়িয়ে আছে আমাদের বাড়ির সামনে। এই হলো আমাদের বাড়িটা এইখানেই। তো এখানে সামার, তো সামারে সবাই হাইকিং করতে যায় বা ফিয়র ট্যুরে যায়। আমরাও গেছিলাম লফোতেন বা স্ভ্যালবার্ড গেছিলাম, তার ভিডিও আছে এখানে। বার্গেন গেছিলাম, তার ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা গিয়ে দেখতে পারেন। এরপরে জুন থেকে আগস্ট এখানে গরমকাল, আর তারপরেই এখানে আসে অটাম। অটামে সব পাতা ঝরে যায়, আর তখন তাপমাত্রা প্রায় পাঁচ থেকে পনেরো ডিগ্রির মতন থাকে। তারপরে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি, তখন এখানে তাপমাত্রা থাকে প্রায় জিরো থেকে মাইনাস টোয়েন্টি ফাইভ পর্যন্তও যায়। আর এই উত্তর দিকের শহরগুলো যেমন ট্রমসো, স্ভ্যালবার্ড, এইসব জায়গায় তাপমাত্রা আরও কমতে পারে, যেমন মাইনাস থার্টি বা হয়তো মাইনাস থার্টি ফাইভ অবধিও যায়। তখন খুবই অন্ধকার থাকে, আর অন্ধকারের মধ্যে দিয়েই আমরা অফিস যাতায়াত সব কাজই ওই সময় করি। আর তারপরে আসে স্প্রিং। ওই সময় মনে হয় নেচার যেন ঘুম থেকে উঠে পড়েছে, ফুল ফোটে গাছে, আর সব দিকটাই যেন খুবই কালারফুল হয়ে ওঠে। এই ছিল আমার দুটো কোশ্চেনের উত্তর। তাহলে বোঝাই গেল যে নরওয়েতে পুরোপুরি যে ঠান্ডা থাকে সব সময় খুব ঠান্ডা সেটা নয়, কিন্তু হাওয়াটা চলে সব সময়। আর এখানে যাই হোক, গুবলু স্কুল চলে এসছে। এখানে পি লেখা একটা সাইন দেখলেন। আমরা যখন গাড়ি নিয়ে আসি গুবলুকে আনতে তখন এখানে গাড়ি পার্ক করি। আর এই যে এখানে দেখেছেন স্ট্রলারগুলো আছে, গুবলু যখন আরও ছোট ছিল তখন ওর স্ট্রলারটাও আমরা এখানেই রাখতাম। এখন তো একটু বড় হয়েছে তাই হেঁটে হেঁটে যায়। স্কুলের ভিতরে যেহেতু ভিডিও করা অ্যালাউ নেই সেই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না। কথা হচ্ছে আপনাদের সাথে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।